মেখলিগঞ্জের নৃপেন্দ্র নারায়ণ মেমোরিয়াল ক্লাবে রবিবার অনুষ্ঠিত হল ফরওয়ার্ড ব্লকের মহকুমা ভিত্তিক কর্মী সভা। সকাল থেকেই কর্মীদের ভিড়ে জমজমাট হয়ে ওঠে সভাস্থল। এদিনের কর্মী সভা থেকে একদিকে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন বক্তারা, অন্যদিকে রাজ্যের শাসক তৃণমূল কংগ্রেসকেও একহাত নেন। সভা শেষে ফরওয়ার্ড ব্লক কর্মীরা মেখলিগঞ্জ বাজার পরিক্রমা করে মিছিল বার করে। শহরের প্রধান সড়ক দিয়ে সেই মিছিল এগিয়ে যায় এবং মেখলিগঞ্জ বাস স্ট্যান্ডে এসে শেষ হয়। পরে সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হয়। রাজনৈতিক মহলের মতে 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এখন থেকেই ঘর গোছানোর কাজ শুরু করেছে ফরওয়ার্ড ব্লক। বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের পাশাপাশি নিজেদের সংগঠনকে চাঙ্গা করতে এই কর্মসূচি নেওয়া হয়েছে। দলীয় সূত্রে খবর, মেখলিগঞ্জের কর্মীদের মধ্যে নতুন করে অক্সিজেন যোগাতে এই কর্মী সভা এবং মিছিলের আয়োজন করা হয়েছে।
আমাদের হলদিবাড়ি মেখলিগঞ্জ মিলে একটা কর্মী সভা হচ্ছে ফরওয়ার্ড ব্লকের। এই কর্মী সভা করে আমরা বাস স্ট্যান্ডে একটা প্রকাশ্য সভা করব। কর্মসূচির উদ্দেশ্য আমাদের কর্মীদের চাঙ্গা করার জন্য, যাতে আমাদের কর্মী আগামী দিনে নির্বাচনের কর্মী আমাদের যাতে চাঙ্গা হয়, এই চাঙ্গা করার জন্য আজকে এই কর্মী সভা।
বুথের কাজ আপনাদের বুথেই করতে হয়। এখন বিপদটা হয় কোথায়? আমাদের ভোট চুরি হয়ে যায়। তৃণমূল কংগ্রেস ভোট চুরি করে। এই যে 14টা বছর ক্ষমতায় আছে, 11 থেকে 16 এই ভোটে খুব একটা আমাদের অসুবিধা হয়নি, কিন্তু তারপরের থেকে ভোট চুরি শুরু হলো। বিভিন্ন জায়গায় দেখবেন আমরা বিএলএ করতে বলি কেন? বিএলএ করতে বলি এই কারণে, এক একটা বুথে 40, 50, 60, 70 জন করে মৃত ভোটার আছে, এখনো ভোটার তালিকায় তাদের নাম আছে। সেই ভোটটা তৃণমূল কংগ্রেস মৃত লোকের ভোটটা দিয়ে আসে, আমরা ধরতে পারি না। কেন ধরতে পারি না? যে আমাদের কোনো বুথ লেভেলে কোনো এজেন্ট থাকে না, বলবার কেউ নাই, বলার কেউ নাই বলে তারা খুব সহজে ভোটটা দিয়ে যেতে পারে। এই যে এসআইআর নিয়ে এত কথা হচ্ছে তৃণমূল কংগ্রেসের, এত জ্বালা মমতা ব্যানার্জির যে এসআইআর করতে দেব না। আরে তুই বেটি না করার কায়। জাতীয় নির্বাচন কমিশন বলছে এসআইআর হবে, সুপ্রিম কোর্ট বলে দিতে এসআইআর হবে।
মমতা বলছে কারো নাম কাটা যাবে না, সে মরাই হোক আর বাইরের লোকেই হোক, তাদের ভোটার লিস্টে নাম রাখতে হবে। আমরা বলছি না, যারা প্রকৃত ভারতীয়, যারা এই দেশের নাগরিক, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, তাদের নাম বাদ দেওয়া যাবে না। যদি বাদ দেয় তাহলে ফরওয়ার্ড ব্লক তার বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে।
থাপড়ি দাও ওখানে, থাপড়ি দাও না।
দিদিমণি বলছে কারো নাম কাটিয়ে দেব না। আরে কারো নাম কাটিয়ে দেবো না মানে দেখ মরা লোকটা আছে, কারো নাম কাটিয়ে দিবি না, এই জিনিস মানা যাবে না, এর প্রতিবাদ হওয়া দরকার। আর বাকিখান গোবিন্দ আছে, আমার রাজ্য সম্পাদক সভাপতি, তিনি বলবেন। আমাদের বাকি কথা আমরা পথসভায় বলবো। সব কথা এখানে বললে তো আপনারা পথসভা শুনবেন না। পথসভায় যাতে মানুষ শোনে সেই কথাটাকে আমি রিজার্ভ রাখলাম, এটা পথসভায় বলবো। শুধু এইটুকুই বলবো, প্রত্যেকটা বুথে আমাদের সংগঠন গড়ে তুলতে হবে। একজন হোক, দুইজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, তাদেরকে নিয়ে কমিটি করতে হবে এবং একজন কনভেনার তৈরি করে তার তালিকা এবং ভোট ফোন নাম্বার আমাদের কাছে দিতে হবে। এটা রাজ্যে আমরা পাঠাবো, যাতে এসআইআর করার সময় যখন অফিসাররা ঘুরবে, আমাদের লোকরা যেন সেই সময় থাকে, কারো নাম বাদ দিতে হলে যাতে প্রোটেস্ট করতে পারে। এই জন্যই বিএলএ কোড অত্যন্ত জরুরি। এই কাজটা যদি করতে পারেন তাহলে আগামী দিনে তৃণমূল কংগ্রেস এই কুচবিহার জেলার মেখলিগঞ্জ থেকে হাত পাম ভোটে পালাইতে বাধ্য হবে।
থাপড়ি দাও না, চালিয়ে দাও।
আগেই তো পরে পালাইছে, পরে ফের এবার সবাই নাই, দুর্নীতি করছে, বেশি ধরা পড়ছে। রাজ্য সরকার বলছে দুর্নীতিগ্রস্তদের এবার দেওয়া হবে না, এবার পাচ্ছে না, নতুন প্রার্থী হবে ওদেরও। এই বিষয়টা ভাববেন যে পরে আসিল টাকা দিতে, অমুক করছে তমুক করছে, কত ভালো ছিল, ওইটাতে বলবেন না। আমাদের টাকা নাই ঠিক, কিন্তু মানুষের ভালোবাসাটা আছে, মানুষের ভালোবাসাটাই আমাদের পাথেয়। এই পাথেয়কে করে আগামী দিনে আমরা লড়াই করব এবং এই এলাকার মানুষ, মা বোন ভাই বন্ধু যারা আছে তাদেরকে বুঝিয়ে আমাদের পথে নিয়ে আসতে হবে, জোয়ার তুলতে হবে। আজকে সেই কারণে এই কর্মী সভা এবং কর্মী সভার পরে যে মিছিলটা হবে সেই মিছিলের আবার স্লোগান দেবেন। সেই স্লোগানের জন্য মেখলিগঞ্জের রাস্তা, পাকা রাস্তা যেন থরথর করে কাঁপে ফরওয়ার্ড ব্লকের আওয়াজে। শত্রুটা বুঝুক যে এত আওয়াজ কেন ফরওয়ার্ড ব্লকের, কেন এত আওয়াজ? আওয়াজ এই কারণে যে আর আমরাই আসছে, তোমরা থাকবে না, তোমরা বিদায় দেবে। মেখলিগঞ্জে নয়, গোটা রাজ্য থেকে এবার তৃণমূল বিজয় হবে, কেউ আটকাতে পারবে না। এই অবস্থা তৈরি হয়ে আছে, শুধু আপনাদের তৈরি হওয়ার কথা এই এলাকাকে রক্ষা করবার জন্য। এইটুকু শুধু আপনাদের কাছে সম্পাদক হিসাবে আবেদন রেখে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ।